আসসালামু আলাইকুম, MH Power থেকে আমি ইঞ্জিনিয়ার মিরাজ। আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব সোলার যে বড় প্যানেলগুলো, বিশেষ করে চারশো ওয়াট থেকে ছয়শো দশ ওয়াট পর্যন্ত বা ছয়শো তিরিশ ওয়াট পর্যন্ত যে বড় প্যানেলগুলো, সেই প্যানেলগুলোর মধ্যে দুই ধরনের প্যানেল এখন কিন্তু বাংলাদেশে আসছে। সেগুলো কি? একটা হলো মনোএফিশিয়াল আর একটা হলো bifacial. তো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করেন আসলে কোনটা ভালো, কোনটা ব্যবহার করব, আমি মনোএফিশিয়াল ব্যবহার করব না bifacial ব্যবহার করব। আসলে আমার মতে বা আমাদের প্রজেক্টের থেকে যে অভিজ্ঞতা সেটা অনুযায়ী হলো দুটোই সেম, দুটোই সেম। আপনি মনোফেসিয়ালের যদি আপনার ভিওসি একান্ন পয়েন্ট সামথিং থাকে, বাইফেসিয়ালের একান্ন পয়েন্ট সামথিং থাকে, আপনার যদি অ্যাম্পিয়ার তেরো অ্যাম্পিয়ার থাকে আইসি, আর যদি বাইফেসিয়ালেরও তেরো অ্যাম্পিয়ার থাকে, আপনি দেখবেন আমি অ্যাম্পিয়ারগুলো পাচ্ছি কিনা, আমার ভিওসি ঠিক আছে কিনা, আমার ওয়াট ঠিক আছে কিনা প্রজেক্টের, বাস এটাই। আমার মনোফেসিয়াল bifacial এটা মেন দেখার ব্যাপার না। আমার আসলে মেন দেখতে হবে হলো আমার যে প্যানেলগুলো, প্যানেলগুলোর ভিওসি এবং আইসি ঠিক আছে কিনা, ঠিকভাবে আসছে কিনা, এবং প্যানেলগুলো কোনো ব্র্যান্ডিং ভালো কোনো কোম্পানির কিনা, প্রতিষ্ঠানের কিনা, এবং এই প্যানেলগুলো টিয়ার ওয়ান লিস্টেড কিনা, এবং বাংলাদেশের যে স্রেডা স্রেডা স্ট্যান্ডার্ড কিনা, এগুলো বুয়েট টেস্টেড কিনা, এবং হলো আপনার বিএসটিআই অনুমোদন আছে কিনা। আচ্ছা, বিএসটিআই সবাই লাগে না, কিন্তু বুয়েট টেস্ট এবং হলো আপনার স্রেডা স্ট্যান্ডার্ড কিনা, স্রেডা লিস্টেড কিনা, এটা দেখতে হবে। তো আমার পেছনে আপনার দুটি প্যানেলই আছে। দুটি হলো লংজি প্যানেল, এটি খুবই হাই কোয়ালিটির একটি প্যানেল যা বাংলাদেশে প্রচুর পরিমাণে সরকারি এবং যে বেসরকারি প্রজেক্টে বহু বছর ধরে সুনামের সাথে ব্যবহার হচ্ছে এবং এর পারফরমেন্স অনেক হাই, অনেক হাই। টিয়ার ওয়ান লিস্টেড অনেকগুলো প্যানেলের মধ্যে এটি একটি ভালো প্যানেল, অত্যন্ত ভালো প্যানেল। তো আমাদের আমার এই পেছনের যে প্যানেলটি দেখছেন এটি হলো মনোএফিশিয়াল। মনোএফিশিয়াল বলতে হলো এটার গ্লাসের এক পাশে মানে সামনে ফ্রন্ট সাইডেই আপনার সেলগুলো থাকবে, যেই প্যানেলের সেলগুলো আছে সেই সেলগুলো ফ্রন্ট সাইডে থাকবে। bifacial হলো ফ্রন্ট সাইডেও থাকবে, ব্যাক সাইডে থাকবে। ব্যাক সাইডে বলতে যেখানে আমার জাংশন বক্স ইউজ হয় সেই জাংশন বক্স, দেখেন এটা হলো bifacial প্যানেল, এটার হলো ব্যাক সাইডেও কিন্তু আপনার সেম সেল ব্যবহার করা আছে। তো মনোএফিশিয়ালটা হয় হলো এক পাশে সেল, bifacial হবে হলো দুই পাশে সেল। এখন মনোএফিশিয়ালটা আর এবং বাইফেসিয়ালটা এফিসিয়েন্সির ক্ষেত্রে যে আমি একই কথা বললাম যে আপনি দেখবেন এর ভিওসি এবং আইসি ঠিক আছে কিনা, এটাই। আর মনোফেসিয়ালটা হলো আপনার ব্যবহার করাটা বা মেনটেন করাটা কিছুটা খরচের ব্যাপার আছে যদি এটা সঠিক আউটপুট পেতে চান। যেমন এটার ব্যাক সাইড থেকেও কিন্তু কিছুটা পাওয়ার উৎপন্ন হয়, সে পাওয়ার উৎপন্ন করার জন্য আমার যখন আমি যেখানে বসাবো, যে স্ট্রাকচারে আমি প্যানেলটা সেট করব, সেই স্ট্রাকচারের নিচে একটু স্বচ্ছ থাকলে সবচেয়ে ভালো হয়। যেমন যদি আপনার সাদা রঙের একটা কোটিং থাকে, সেক্ষেত্রে আমার কিন্তু সূর্যের আলোটা রিফ্লেক্ট হয়ে ব্যাক সাইডে আমার পাওয়ারটা লাগছে বা ইউজ হচ্ছে, যার কারণে আমি ওখান থেকে একটা পাওয়ার পাবো। অথবা আপনার হলো টিনের যদি যদি একটু মানে স্বচ্ছ টাইপ হয়, যেমন হলো ঢেউটিনগুলো কিন্তু একটু স্বচ্ছ, ওখান থেকে কিন্তু আলোটা কিছুটা রিফ্লেক্ট করে। তো আমি আসলে যেখানে অথবা যে ছাদের উপর ব্যবহার করবো সেটা যদি ফ্লোরটা খুব সুন্দর ভালো স্বচ্ছ হয়, টাইলসের হয়ে থাকে অথবা সাদা রঙের কোটিং থাকে, সেক্ষেত্রে কিন্তু যখন সূর্যের আলোটা আমার সে ছাদের উপরে পড়বে বা টিনের উপরে পড়বে, ওখানে রিফ্লেক্ট করে অপোজিটে আপনার যে সেল, সে সেলের সাথে যখন আলোটা পড়বে সে সেল থেকে ইলেকট্রন প্রবাহের মাধ্যমে ওখান থেকে ইলেকট্রিসিটি উৎপন্ন হবে। এখন নিচে যদি কোনো আলো না পড়ে, যেমন আমরা এক ইঞ্চি গ্যাপে আমি বা দুই ইঞ্চি গ্যাপে বা ছয় ইঞ্চি গ্যাপে আমি প্যানেল বসালাম, আমার আলো আর নিচে থেকে রিফ্লেক্ট করে উপরে আসলো না, মানে ব্যাক সাইডে পড়লো না, শুধু উপর থেকে আমি যে পাওয়ারটা পেলাম সেটা আউটপুটে আসলো, তাহলে কিন্তু আমি আউটপুট পাচ্ছি না। কারণ আমার একটি solar panel থেকে ইলেকট্রিসিটি উৎপন্নের মেন কারণ হলো তাপ না, কিন্তু তাপ যদি অতিরিক্ত হয় বরঞ্চ পাওয়ার ড্রপ করবে। আমার মেন হলো আলো। সূর্যের আলোটা যখন আমার এই পিভি সেলগুলোর মধ্যে পড়বে তখন এর মধ্যে যে ইলেকট্রন, ইলেকট্রনগুলো হোল এবং ইলেকট্রন, ইলেকট্রন হোলের মধ্যে যাওয়া মানে নেগেটিভ পজিটিভভাবে চেঞ্জ হতে হতে আউটপুটে সে একটি নির্দিষ্ট পাওয়ার আপনাকে মানে প্যানেলের কোয়ালিটি বা প্যানেলের সাইজ অনুযায়ী আপনাকে আউটপুট দিবে, মানে ইলেকট্রন প্রবাহের মাধ্যমে। এখানে ইলেকট্রন প্রবাহ করে আপনাকে ইলেকট্রিসিটিটা উৎপন্ন হবে। তো আসলে মনোফেসিয়াল বাইফেসিয়ালটা আসলে বুঝতে পেরেছেন, মানে বাইফেসিয়ালের সামনের সাইডটা এমনই হবে, পেছনের সাইডে আলাদা সেল থাকবে মনোফেসিয়ালের ক্ষেত্রে, সরি বাইফেসিয়ালের ক্ষেত্রে। আর মনোফেসিয়ালের ক্ষেত্রে শুধু এক পাশেই সেল থাকবে। তো আপনি আপনার on grid system, off grid system এবং হাইব্রিড সিস্টেমে আপনি দুই ধরনেরই প্যানেল ব্যবহার করতে পারেন, দুটি ভালো প্যানেল, মনোফেসিয়াল এবং bifacial যেটি ব্যবহার করেন দুটি ভালো প্যানেল। আপনার সবসময় খেয়াল রাখবেন, আমি সেম আগে যেটা বলেছি, এগুলো টিয়ার ওয়ান কিনা, ভালো ব্র্যান্ডের কিনা, এবং হলো বাংলাদেশের যে স্ট্যান্ডার্ড কিনা, বুয়েট টেস্টেড কিনা, যে প্রতিষ্ঠান থেকে কিনছেন বাংলাদেশের যে কোনো প্রতিষ্ঠান থেকে কিনতে পারেন, সে প্রতিষ্ঠান ভালো একটি প্রতিষ্ঠান কিনা। যেহেতু ওয়ারেন্টির ইস্যু আছে, কোয়ালিটির ইস্যু, অনেকে এখন দেখবেন অনেক কম প্রাইসে কিন্তু প্যানেল বিক্রি করছে, স্টকের মাল বিভিন্ন জায়গা থেকে নিয়ে আসছে, তো বিশেষ করে হলো চায়নার বিভিন্ন জায়গায় স্টকের লট, বড় বড় লট পাওয়া যাচ্ছে, সেই লটগুলো নিয়ে এসে আপনাদের আমাদের এখানে কম রেটে অনেকে ব্যবহার করছে, যেগুলো আমরা নিচ্ছি, নিয়ে কিন্তু আমরা সাফারার হবো ছয় মাস, সাত মাস, আট মাস, এক বছর পরে আমরা কিন্তু এটা নিয়ে অনেক বিপদে পড়বো, আউটপুট নিয়ে অনেক ঝামেলায় পড়বো। তো ভালো মানের প্যানেল ব্যবহার করবেন, যেহেতু আপনার পুরো প্রজেক্টটা কিন্তু অনেক হাইব্রিড সিস্টেমে কিন্তু অনেক খরচ, অনগ্রিড সিস্টেমে অনেক খরচের ব্যাপার, এত একটা বড় দামি প্রজেক্ট খরচ করে করছেন, সেখানে যদি ভালো মানের প্যানেল না হয় আপনার পুরো সিস্টেমটাই, পুরো প্রজেক্টটাই, পুরো অর্থটাই আপনার লসে চলে যাবে। আর এটাই একটা জিনিস আপনারা শিওর থাকবেন যে আসলে মনোফেসিয়াল বা bifacial কোনো ব্যাপার না, যেটাই আমি পাই সেটাই ব্যবহার করব, যেটা ভালো কোয়ালিটির ভালো ব্র্যান্ড সেটাই ব্যবহার করব। তো আশা করি সকলে ব্যাপারটা বুঝতে পেরেছেন। যদি আরও বিস্তারিত জানার থাকে আপনাদের, তাহলে নিচে ডিসক্রিপশনে যে নাম্বার থাকবে সেই নাম্বারের সাথে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের অফিসেও আসতে পারেন। তো আগামীতে ইনশাল্লাহ নতুন কোনো তথ্য নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।